আসসালামু আলাইকুম। আজ কোনো রেসিপি নয়, আজ একটি ভিডিও শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমরা রান্নায় কোন ধরনের পাত্র ব্যবহার করব বা কী ধরনের পাত্র ব্যবহার করলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে আর পরিবারের সবাই সুস্থ থাকে, সেই ভিডিওটি আজকে শেয়ার করছি। যেই পাত্রগুলো ব্যবহার করা উচিত সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি এই পাত্রগুলো একদিনে কিনতে পারিনি, ধীরে ধীরে কিনেছি। তারপরে কিন্তু সব পাত্রগুলো সংগ্রহ করার পর আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও আছে, যে যে আপুরা যেভাবে কমেন্ট করেছিলেন সেইভাবে ভিডিওগুলো তৈরি করেছিলাম। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও তৈরি করছি, যে আমাদের সকলের সুস্বাস্থ্য বিবেচনা করে রান্নাঘরে আমরা রান্নার কাজে কোন ধরনের পাত্র ব্যবহার করব। যেই পাত্রগুলো ব্যবহার করলে পরিবারের সবাই সুস্থ থাকবে, সবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেই পাত্রগুলো সম্পর্কে আজকে আপনাদের বলে দিচ্ছি। রান্নার কাজে সবচেয়ে ভালো পাত্র হচ্ছে মাটির পাত্র, যা আমি অল্প কিছু সংগ্রহ করেছি, পুরোপুরি সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চলে আসি কাস্ট আয়রনে, তারপরে হচ্ছে স্টিল, তারপরে হচ্ছে তামা কাঁসা। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পাত্রগুলো ক্রয় করে থাকবেন। আমি এখানে কিছু হানিকম পাত্র আপনাদের সাথে শেয়ার করছি। এই পাত্রগুলোতে আমি বেশ কিছুদিন রান্না করেছি, অনেক আরাম এই পাত্রগুলোতে রান্না করা। একদম টেফলনের যে ফ্রাই প্যান আমরা ব্যবহার করেছি সেই পাত্রগুলোর মতোই, খাবার নিচে পোড়া লাগে না এবং গ্যাসের চুলা বা ইন্ডাকশন, ইনফ্রারেড সব ধরনের চুলায় ব্যবহার করা যায়। আর এই পাত্রগুলো কিন্তু 304 ফুড গ্রেডের। অবশ্যই আপনারা পাত্রগুলো ক্রয় করার সময় পেছনে দেখে নেবেন, খোদাই করে লেখা থাকে 304 ফুড গ্রেড। এটা 32 সাইজের একটি কড়াই, এটা দাম নিয়েছিল 4500 টাকা। আর এটা একটা হানিকম্বের সমান কড়াই, অর্থাৎ এই পাত্রটা ইন্ডাকশন বা ইনফ্রারেডে ব্যবহার করতে অনেক সুবিধা, যেহেতু পাত্রের তলাটা পুরোপুরি সমান। এর আগে যে পাত্রটা আমি দেখিয়েছি সেটার পাত্রটা নিচে সমান অল্প, আবার গোল, তবে ওইটাতেও কিন্তু আমি ইন্ডাকশন বা ইনফ্রারেডে রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। বেশিরভাগ টাইমে কিন্তু আমি সিলিন্ডার বাদ দিয়ে ইন্ডাকশন এবং ইনফ্রারেডে রান্না করি, তো এই জাতীয় সমান পাত্রগুলোই আমার কাজে লাগে। হানিকম্বের এই পাত্রটা ছিল 30 সাইজ, দাম ছিল 4000 টাকা। আর এখন চলে এসেছি স্টিলের পাত্র। এটা এসকেবির কড়াই। এসকেবির কড়াইটা এসকেবি একদম খোদাই করে লেখা থাকে আর পিছনে 304 ফুড গ্রেড লেখা থাকে। এটা আমি করোনাকালীন সময়ে কিনেছি, এটাও ব্যবহার করা অনেক আরাম। এরপরে চলে আসি আমার যে কড়াইটা, এটা হচ্ছে কাস্ট আয়রনের। এটা নিয়েছিল 6500 টাকা। এটা 26 সাইজের কড়াই। এটাতে আমি সব ভাজাভাজির কাজ করি এবং পাত্রের তলায় দেখতেই পাচ্ছেন সমান আছে। ইনফ্রারেড এবং ইন্ডাকশন চুলায় ব্যবহার করা অনেক আরাম। কাস্ট আয়রনের পাত্রে রান্না করে খাবার খেলে শরীরের কোনো ক্ষতি তো হয়ই না, বরং আয়রনের ঘাটতি পূরণ হয়। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে বা অ্যানিমিয়া বা কিডনিজনিত কোনো রোগ আছে, যে রক্ত স্বল্পতা, তারা কিন্তু সবসময় কাস্ট আয়রনের পাত্রে রান্না করে খেতে পারেন। আর এটা হচ্ছে কাস্ট আয়রনের তাওয়া। রুটি পরোটা করতে গেলে এটা চুলাটা একটু কমিয়ে করতে হয়। আর এটা হচ্ছে ফিউচুরা ব্র্যান্ডের একটা ফ্রাই প্যান। এটা ব্যবহার করা অনেক আরাম, তবে এই পাত্রগুলো আমাদের ব্যবহার না করাই উচিত। আমি এগুলো এখন বাদ দিব, তাই আপনাদের সাথে শেয়ার করছি যে আমি এতদিন কিন্তু ফিউচুরা ব্র্যান্ডের সকল টেফলন জাতীয় পণ্যগুলো বা হার্ড অ্যানোডাইজ পণ্যগুলো ব্যবহার করেছি। তো এখন এই তাওয়াটা আমি বাদ দিয়ে আমি লোহার তাওয়ায় রুটি, পরোটা এবং মাছ ভাজা করি। এগুলো হচ্ছে আমার মিল্ক প্যান এবং টি প্যান। এই দুটো প্যান হচ্ছে, একটা হচ্ছে ওয়ালটন কোম্পানির আর একটা হচ্ছে স্টিলের। এগুলো ব্যবহার করা আমাদের স্বাস্থ্যসম্মত। এরপরে চলে আসি স্টিলের আরও কিছু পাত্র নিয়ে। এগুলোও কিন্তু এসকেবির পাত্র। এই পাত্রটাতে আমি বেশিরভাগ সময় কিন্তু তরকারি রান্না করি, মাঝে মাঝে ভাত দিয়ে দেই ইন্ডাকশন বা ইনফ্রারেডে, তারপরে ভাতটা হয়ে গেলে আমি একটি স্ট্রেনারে মার ঝরতে দিয়ে দিই। সেই স্ট্রেনারটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। এমন একটা স্ট্রেনার কিনেছি যেটা টেবিলেও সার্ভ করা যায়। এটার দাম নিয়েছিল কত আমার মনে নেই, সে করোনাকালীন সময় কিনেছিলাম। আর পোলাও এবং বিরিয়ানি রান্না করার জন্য এসকেবির আরেকটি পাত্র কিনেছি। এটা একটু হাই বেশি, এটাতে 1 কেজি চাল এবং 1.5 কেজি মাংস খুব ভালো করে ধরে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 304 ফুড রেটের, আর দামটা কিন্তু আমার মনে নেই, আপনারা বর্তমান সময়ে মার্কেটে গেলে জেনে নিতে পারবেন। আর এই পাত্রটা অনেক গরম হয় চুলায়, আপনারা যখন পোলাও বা বিরিয়ানির পানিটা শুকিয়ে যাবে পাত্রের তলায় অবশ্যই একটি তাওয়া বা ফ্রাই প্যান দিয়ে দিবেন। আর এই স্ট্রেনারগুলো, এটা হচ্ছে নুডলস সিদ্ধ করে পানি ঝরানোর জন্য 450 টাকা। আর এটা আমি ভাত রান্না করে মার ঝরাই, একদম বোলের মতো টেবিলে সার্ভ করা যায়। এটা নিয়েছিল 550 টাকা। এগুলো ব্যবহার করা অনেক আরামদায়ক এবং এগুলো আমাদের স্বাস্থ্যসম্মত। পরিবারের সবাইকে সুস্থ রাখতে গেলে আমরা গৃহিণীরা কিন্তু এই পাত্রগুলোকে বাছাই করে নেব। সব কিছু আমাদের হাতেই। রান্নাঘরে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে স্বাস্থ্যের কথা চিন্তা করে ভালো ভালো পাত্রগুলো আমরা কিনে নেই, তাহলে কিন্তু আমাদের পরিবারের সবাই বেঁচে যায়, সবাই কিন্তু অসুখ বিসুখের হাত থেকে বেঁচে যায়। তো আমি যে যে পাত্রগুলো সংগ্রহ করেছি সবগুলো আপনাদের সাথে একবারে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ঢাকনার গায়ে একদম খোদাই করে লেখা আছে বা পাত্রের পিছনেও কিন্তু লেখা আছে 304 ফুড গ্রেড। স্টিল কিন্তু আরও অনেক কোম্পানি আছে, শুধু যে এসকেবি তা নয়। আপনারা চেষ্টা করবেন ভালো মানের স্টিলগুলো কেনার জন্য, যেগুলো ন্যূনতম 304 ফুড গ্রেড থাকে। বর্তমানে আমাদের বাজারে কিন্তু অনেক উন্নত মানের হাঁড়ি পাতিল পাওয়া যাচ্ছে। আমরা টেফলন বাদ দিব আর হচ্ছে সিলভার বা অ্যালুমিনিয়াম এই পাত্রগুলো বাদ দিব। আমরা যারা সবাই একবারে এই পাত্রগুলো কিনতে পারবো না, এরকম সামর্থ্য আমাদের সবার থাকে না, তো তারা কি করবেন, তারা আস্তে আস্তে একটা একটা করে কিনে নেবেন। আমি কিন্তু আমার বাসায় যে এই যে পাত্রগুলো কিনেছি একদিনে কিনিনি, ধীরে ধীরে আমি সিদ্ধান্ত নিয়ে আমি এই পাত্রগুলো কিনে নিয়েছি। আর আগের যত অ্যালুমিনিয়াম এবং সিলভার এগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আর টেফলন তো আমি সবই বাদ দিয়ে দিয়েছি। একটা মাত্র তাওয়া আছে, আপনাদের দেখিয়ে দিলাম। এটাতে মাঝে মাঝে একটু জিরাটা ভাজি আর হচ্ছে কাঁঠালের বিচি বা কোনো কিছু ভাজাভাজির কাজে একটু ব্যবহার করি। এই কড়াইগুলো হানিকম্ব, এগুলো কিন্তু ব্যবহার করা অত্যন্ত আরাম, আমি আপনাদের বলে দিয়েছি। এগুলো কাঠের স্প্যাচুলা, স্টিলের স্প্যাচুলা সব ব্যবহার করা যায়। আর এই যে পিছনে কিন্তু এরকম 304 ফুড গ্রেড লেখা থাকে, আপনারা অবশ্যই দেখে কিনবেন। এই হানিকম্বের কড়াইগুলো, পাত্রগুলো কিন্তু অনেক ধরনের বের হয়েছে, আপনারা যেন কিনতে গিয়ে ভুল না করেন। 304 এখন কিন্তু বাজারে 316 গ্রেডেরও চলে এসেছে। আমি সবার আগে কিনেছি এই পাত্রগুলো বাজারে আসার পর। তো এখন আমি নিজেই বুঝতেছি যে 316 কেন আমি কিনতে পারলাম না।